হাসিনাকে স্বৈরতন্ত্রের পথ থেকে ফেরাতে মন্ত্রিত্ব হারান দুই মন্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বৈরতন্ত্রের পথ থেকে ফিরিয়ে আনতে গিয়ে চরম মূল্য দিয়েছিল রাজনীতির উজ্জ্বল নক্ষত্র আওয়ামী লীগের এক সময়কার সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম এবং সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ। হারিয়েছিলেন মন্ত্রিত্ব। 2014 সালে ঘটে যাওয়া এই দুই ঘটনায় দেশজুড়ে প্রবল আলোড়ন সৃষ্টি হয়েছিল। 2014 সালের জানুয়ারি মাস একতরফা নির্বাচনের আইনি বাধাগুলো নিয়ে শেখ হাসিনাকে বুঝিয়েছিলেন তৎকালীন আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ। তবে তাতে লাভ হয়নি। উল্টো নির্বাচনের পর নতুন মন্ত্রিসভায় জায়গা হয়নি ব্যারিস্টার শফিক আহমেদের। একসময় সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন তিনি। মন্ত্রী হলে সরকারি নানান সুবিধা মেলে, এটা বলাই বাহুল্য। সেখানে 5 বছরে কোনো কিছুই স্পর্শ করেননি তিনি। সরকারি গাড়ি ব্যবহার করেননি, ওঠেননি সরকারি বরাদ্দকৃত বাড়িতেও। বিদেশ সফরে মন্ত্রীদের জন্য বিশেষ সুবিধা থাকলেও তিনি চড়েছেন বিমানের সাধারণ আসনে। দুপুরের খাবারের জন্য সরকারি দপ্তরের কোনো খরচ নেননি। খাবার নিয়ে আসতেন নিজের বাসা থেকে। পরিবারের সদস্যদের প্রতি নির্দেশনা ছিল, তারা কেউ 5 বছর জাতীয় সংসদ ভবন এবং সচিবালয় মুখ হবেন না। 5 বছর মন্ত্রিত্বে থেকেও সুযোগ সুবিধা এড়িয়ে এমন নির্মোহভাবে দায়িত্ব পালন করেছেন ব্যারিস্টার শফিক আহমেদ। 2009 সালের শুরুর দিকে জ্যেষ্ঠ আইনজীবী শফিক আহমেদ সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সভাপতি। আগের বছরের শেষ দিকে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের অপেক্ষায়। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারের দাবি তখন তুঙ্গে। একই সঙ্গে আপিল বিভাগে বঙ্গবন্ধুর খুনিদের বিচারের শেষ এবং রায় কার্যকর দেখার অপেক্ষায় দেশবাসী। এমন পরিস্থিতিতে প্রয়োজন ছিল অভিজ্ঞ, বিশ্বস্ত এবং আইনে পারদর্শী একজন ব্যক্তির। কাকে এই গুরুদায়িত্ব দেয়া যায়, এই নিয়ে আওয়ামী লীগের নীতি নির্ধারণী মহল তখন রীতিমতো গবেষণায় ব্যস্ত। এর কয়েক মাস আগে ব্যারিস্টার শফিক সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে কারান্তরীণ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে মুক্ত করতে আইনি লড়াইয়ে মুখ্য ভূমিকা রেখেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রোষানলের শিকার আরেকজন হলেন বিউটি অব politics খ্যাত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। তার অপরাধ ছিল 2014 সালে সিটি কর্পোরেশনের নির্বাচনে সুষ্ঠু ভোট চেয়েছিলেন। পরিণামস্বরূপ স্থানীয় সরকারের পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় থেকে সরিয়ে দপ্তরবিহীন করা হয় তাকে। 1/11-এর সংকটময় মুহূর্তে তৎকালীন ভারপ্রাপ্ত সভাপতি প্রয়াত জিল্লুর রহমানের সঙ্গে শক্ত হাতে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে আওয়ামী লীগের নেতৃত্ব দেন সৈয়দ আশরাফ। দল ক্ষমতায় এলে তাকে দেয়া হয় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব। এরপর দলের কাউন্সিলিং সৈয়দ আশরাফুল ইসলামকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করা হয়। কিন্তু এই দায়িত্ব পাওয়ার পর সৈয়দ আশরাফ দলীয় নেতাকর্মীদের কাছে বনে যান সোনার হরিণ। দলের ভেতরে এবং বাইরে জনপ্রিয়তা ঈর্ষণীয় এমন রাজনীতিবিদ ইতিহাসে নেই বললেই চলে। সৈয়দ আশরাফের এই কারিশমার রহস্য কারোরই জানা নেই। বিষয়টি বরাবরই ছিল সবার কাছে বিস্ময়কর। Kamrun Nahar Rakhi, KNR media.